প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমের চেম্বারে। এমনকি মনে করেন যে এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক ধরনের মনে করেন যে উনি কাজ করে থাকে। এমনকি আমরা আসার পরে দেখলাম অনেক লোক, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে ওনার চেম্বার। উনি ঝামেলাতে ছিল, এই কারণে ওনার সাক্ষাৎকার নিতে পারি নাই। এমনকি এক দশ কিলোমিটার ওইদিকে ওনার নাম জিজ্ঞাসা করছি, মনে করেন যে এত জনপ্রিয় উনি এলাকার মধ্যে, ওইখান থেকে ওনার ঠিকানাটা আমাদের লোকজনে বলে দিছে। এখন সরাসরি আমরা কিছু কথা ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
জি, আমরা দেখতেছি মনে করেন যে আপনি এলাকার মধ্যে অনেক একটা জনপ্রিয় একটা কবিরাজ, এমনকি আপনি একটা বয়স্ক তান্ত্রিক দেখলাম আমরা। মনে করেন যে বিভিন্ন এলাকার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আপনার রুগী আসছিল আপনার চেম্বারে, আপনি অনেক ঝামেলাতে ছিলেন, অনেকক্ষণ গেটে ওয়েট করার পরে আমরা আপনি এখন ফ্রি হয়েছেন, আপনার একটা সাক্ষাৎকার নিতে আমরা অনেক দূর থেকে চলে আসলাম। আপনি যে অলরেডি দেখতেছি আপনি অনেক কিছু নিয়ে বসে আছেন, অনেক কিতাব দেখতেছি আপনার কাছে, অনেক কিতাব। আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কিছু কাজ নিয়ে বসে আছি। এক ছেলে।
জি, কি কি জি জি আপনি যে মনে করেন যে একটা কাজে আছেন বললেন আমাদেরকে, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন।
জি আচ্ছা, তে মনে করেন যে আপনি এই কাজ ছাড়া আরো কি কি ধরনের কাজ করেন একটু জুড়ে বলবেন দর্শকের উদ্দেশ্যে।
এটা বহুত কাজ করি, প্রেম ভালোবাসায় ব্যর্থ, জায়গা জমিন নিয়ে ব্যস্ত, বিদেশের ব্যাপারে বাধা, শত্রু দমন করা, মনের মানুষ কাছে আনা, ছেলে সন্তান হয় না, বিভিন্ন ধরনের কাজ করি।
জি, আপনি যে এই কাজগুলো করে থাকেন এইগুলা কত ঘন্টার ভিতরে মনে করেন যে সমাধানটা হয়ে যায়?
এটা আল্লাহ বাহাত্তর ঘন্টা ভিতরে সমাধান হয়ে যায়।
বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি মনে করেন যে আপনার কাছে আইসেও তো কাজ করতে পারবে, কেউ বা চাইলে ফোন মারিফতেও কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আইসেও কাজ।
আচ্ছা, আপনি যে বললেন যে মনে করেন যে আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে যত বড় কাজ হোক আপনি সমাধান করে থাকেন, আপনার শিক্ষাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ এইটা ন্যাংটা বানান।
একটা পানামে আপনি শিক্ষা করছেন, কত বছর শিক্ষা করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এইটা পাঁচচল্লিশ বছর।
পাঁচচল্লিশ বছর যে আপনি শিক্ষা করছেন, এখন বর্তমানে যে মনে করেন যে আপনি অনেক কিছু নিয়ে যে বসে আছেন, আপনি যে বললেন অলরেডি একটা কাজে আছেন, এখন এই কাজটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার সাথে যারা আছেন আপনারাও সবাই একটু কাজটা দেখেন। উনি একজন অভিজ্ঞ একটা তান্ত্রিক।
মেরি বন্ধ মেরি বন্ধ মেরি বন্ধ, সাগাতি করি সাগাতি করি, টিপরে বান টিপরে বান, চুম নাগা বান নাগা বান, আলেয়া আলেয়া জীবনের প্রতি বস হইয়ে যা বস হইয়ে যা, মেরি বোন সাগাতি করি বন্ধ করি, চৌশিরে বন্দনা করি, ছয় কুড়ি বান নয় কুড়ি গুণ, আসামি বান টিপরে বান, চালান চলে যা চলে যা, আলেয়ার নামের উপরে জীবনের নামের উপরে চলে যা।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন উনি কিভাবে মনে করেন যে পানি দিল, অটোমেটিক ওইখান থেকে আগুনের মতো।
মেরি বোন মেরি বোন সাগাতি করি বন্ধ করি, চৌশিরে বন্দনা করি, টিপরে বান টিপরে বান, নাগা বান কুকি বান, সাত বানের এক বান, কাটিগুড়ি চুমচাম, মেরি বোন মেরি।
এবং
দেখেন আপনারা দেখতে পারলেন উনি পানি দিল।
এখন
আপনি কাজটা এটা কিসের দ্বারা কাজটা করলেন?
এইটা জিন্নাতের মারিফতে
যে জিন্নাতের মারিফতে যে আপনি কাজটা করলেন, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আল্লাহ এখন চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে হয়ে যাবে।
চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে আপনার তো এই ভিডিওটা মনে করেন যে অনলাইনে চলে যাবে, এমনকি ইউটিউবে চলে যাবে, অনেক দেশ বিদেশের অনেক মানুষে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনার কাছে কিভাবে তারা মনে করেন যে সেবাটা নিতে পারবে?
এটা মোবাইল নম্বরে,
কেউ কেউ মনে করেন যে মোবাইল দ্বারাও সেবা নিতে পারবে, কেউ কেউ মনে করেন যে আপনার কাছে আইসেও সেবা দিতে পারবে।
মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে,
তা আপনার মোবাইল নাম্বারটা কি আপনার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দিতে পারবেন?
এইটা আপনি কাছে মুখে বলে দেন।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমেনা বেগমের নাম্বারটা হলো, আমি বলে দিতেছি, zero one seven three zero nine five six nine zero four. ওনার মোবাইল নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one seven three zero nine five six nine zero four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ওনার সাথে মনে করেন যে আছে, দুটোটাই আছে ইমো হোয়াটসঅ্যাপ। কিন্তু কাজ করার আগে ভিডিও কলিং ওনার চেহারা দিকে আপনারা কাজ করবেন। এমনকি এলাকার মধ্যে অনেক সুনাম রয়ে গেছে ওনার। আর মনে করেন যে আপনারা মৌখিক যেই নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের নাম্বারে কোনো ফোন দিবেন না, মৌখিক যেই নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিবেন। চাইলে ওনার কাছ থেকে আপনারা আইসেও সেবা নিতে পারবেন, এমনকি চাইলে ফোন মারিফতেও সেবা নিতে পারবেন। আপনি কি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার?
আল্লাহ এখন দর্শকের উদ্দেশ্য বলা আছে, আমার কাছে আসলে আল্লাহ এখন যোগাযোগ করতে পারবে। ইন্দ্রজাল, কুকা পণ্ডিত, মায়া জাল কিতাব থেকে, দেবপণ্ডিত কিতাব থেকে আল্লাহ এখন আমি চালানের মাধ্যমে জিন্নাতের মানিফতে কাজ করে দেব। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আল্লাহর মেহরবানি। কাজ করার মালিক উসিল্লা মানুষ, আল্লাহ হইল উসিল্লা হইল মানুষ, আল্লাহর কাজ করবে আল্লাহর।
জি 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 জি, এই পর্যন্তই আপনার বলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি যেটা বললো যে মনে করেন যে ওনার কাছে আইসেও কাজ করবেন, কাজ করার মালিক আল্লাহ, উনি হইল উসিল্লা, কিন্তু রোগ দেখে ওষুধ দিলে অবশ্যই আল্লাহর রহমতে কাজ হবে। ওনার ঠিকানাটা হলো সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। ওনার নামটা হলো তান্ত্রিক কবিরাজ আমেনা বেগম। আপনারা দশ কিলো ওই দিক থেকে ওনার নাম বললে মানুষ ওনার লোকেশনটা দিয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত।